নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। senior citizen অর্থাৎ প্রবীণ নাগরিকরা হলো আমাদের সমাজেরই একটি অঙ্গ। এই প্রবীণদের সুরক্ষিত এবং তাদের জীবন ধারণের মান যথাযথ রাখার উদ্দেশ্যে ভারতীয় সংবিধান এবং সর্বোপরি ভারতীয় সুপ্রিম কোর্ট প্রতিটি প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেনকে মোট চারটি অধিকার বা রাইট প্রদান করেছে। এই অধিকারের বলে প্রতিটি senior citizen সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে এবং এই অধিকারের ফলে সমাজে বা কোথাও এই প্রবীণ নাগরিকদের আর অত্যাচারিত হতে হবে না এবং সেই সাথে তাদের ভরণ পোষণের জন্য কারো মুখাপেক্ষী হয়ে তাদেরকে থাকতে হবে না। আজকের ভিডিওতে সুপ্রিম কোর্টে যে প্রবীণদের জন্য যে চারটি অধিকার দিয়েছে সেই ব্যাপারে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। senior citizen অর্থাৎ প্রবীণ নাগরিকদের যে চারটি অধিকার বা চারটি রাইট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এই চারটি অধিকার সমস্ত কিছুই কিন্তু সেলফ প্রোটেকশন লজের আন্ডারে আসছে। অর্থাৎ নিজেকে সুরক্ষিত রাখার যে নিয়ম বা আইন আছে সে আইনের আন্ডারে প্রত্যেকটি সিনিয়র সিটিজেনদের উদ্দেশ্যে এই চারটি অধিকার বা চারটি রাইট দেওয়া হয়েছে। আমরা সর্বপ্রথমে যে রাইট বা অধিকারের ব্যাপারে জানবো সেটা হলো right of eviction. Right of eviction বলতে ধরুন একজন senior citizen বা প্রবীণ নাগরিকের নামে কোনো একটি বাড়ি আছে বা কোনো একটি প্রপার্টি আছে, সেই বাড়িতে বা সেই প্রপার্টিতে সেই senior citizen তার কোনো রিলেটিভের সাথে বসবাস করে। এখানে রিলেটিভ বলতে দু অর্থে হতে পারে, একটা হলো নিজের রক্তের সম্পর্কের রিলেটিভ হতে পারে এবং অপরটি হলো কোনো দূর সম্পর্কের রিলেটিভ হতে পারে। রক্তের সম্পর্কের রিলেটিভ বলতে এখানে তিনি হয়তো হতে পারে তার ছেলে বৌমার সাথে বসবাস করছেন বা তার মেয়ে জামাইয়ের সাথে বসবাস করছেন বা শুধুমাত্র একা তার ছেলের সাথে বা একা তার মেয়ের সাথে বা ছেলে মেয়ে উভয়ের সাথেই বসবাস করছেন। আর দূর সম্পর্কের বলতে হতে পারে তার কোনো দূরের কোনো রিলেটিভের সাথে বসবাস করছেন। এবার যদি এমন হয় সেই senior citizen বা সেই প্রবীণ নাগরিককে তার সেই রিলেটিভদের দ্বারা লাঞ্ছিত হতে হচ্ছে এবং তাকে শারীরিক বা মানসিকভাবে অত্যাচারিত হতে হচ্ছে এবং তার যদি এটা মনে হয় যে সেই রিলেটিভের সাথে এই মুহূর্তে বা যেরকম পর্যায়ে চলে এসছে সেই পর্যায়ে তার সাথে আর বসবাস করা সুখকর হচ্ছে না, তাহলে তিনি যদি মনে করে থাকেন তাহলে সেক্ষেত্রে এসডিএম কোর্টে তিনি আবেদন করে তিনি তার রিলেটিভদেরকে কিন্তু ইমিডিয়েট সে বাড়ি থেকে বার করে দিতে পারেন। এই অধিকারটা তাকে দেওয়া হয়েছে রাইট অফ এভিকশনের আন্ডারে। অর্থাৎ এক্ষেত্রে সেটা যদি তার ছেলে মেয়েও হয়ে থাকে তারাও কিন্তু সেক্ষেত্রে এখানে দাবি জানাতে পারবে না এটা আমার বাবার বাড়ি বা এটা আমার মায়ের বাড়ি এবং এখানে আমার থাকার অধিকার রয়েছে, এরকম কখনোই কোনো দাবি জানাতে পারবে না যদি সেই senior citizen মনে করে থাকে যে তার ছেলে মেয়ের সাথে বা তার কোনো সেই ক্লোজ রিলেটিভের সাথে বসবাস করাটা, একসাথে বসবাস করাটা কখনোই সুখকর হচ্ছে না। তাহলে সেই প্রবীণ নাগরিক under section twenty three senior citizen অ্যাক্টের উপর ভিত্তি করে right of eviction এই লটাকে কাজে লাগিয়ে ইমিডিয়েট তার সেই ছেলে মেয়ে বা তার সেই ক্লোজ রিলেটিভকে নিজের বাড়ি থেকে বা নিজের প্রপার্টি থেকে উচ্ছেদ করতে পারে এবং এক্ষেত্রে আদালত বেশি সময় কখনোই নেবে না, ইমিডিয়েট এই কেসের ফায়সালা হবে।
তাহলে এটা গেল right of eviction. এবার দ্বিতীয় যে অধিকার বা রাইটটা দেওয়া হয়েছে একজন senior citizen কে, সেটা হলো right of maintenance. Right of maintenance বলতে এখানে বোঝাচ্ছে, ধরুন একজন প্রবীণ নাগরিকের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গেছে এবং তার কোনো যথাযথ ইনকাম এই মুহূর্তে নেই, অর্থাৎ নিজের খরচ খরচা চালানোর মতো তার কোনো টাকা পয়সা, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি তিনি স্টেবল নন, এবং এক্ষেত্রে তার হয়তো কোনো ছেলে বা কোনো মেয়ে আছে এবং তারা ফাইন্যান্সিয়াল স্টেবল, কিন্তু তারা এই মুহূর্তে নিজের পিতা বা নিজের মাতাকে কিন্তু দেখাশোনা করছে না বা তাদের ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছে না। তাহলে সেক্ষেত্রে right of maintenance এই অ্যাক্টের আন্ডারে সেই senior citizen কিন্তু তার ছেলে বা মেয়ের নামে এখানে কিন্তু কেস করতে পারে এবং এই কেসটা under section twenty three senior citizen act অনুযায়ী করা যেতে পারে বা সিআরপিসি বা বিএনএসএস অনুযায়ী কিন্তু এই কেসটা করা যেতে পারে, বা দুটি ক্ষেত্রেও এই কেস করে সেই senior citizen কিন্তু ফাইন্যান্সিয়ালি হেল্প ক্লেম করতে পারে নিজের ছেলে বা মেয়ের কাছে থেকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে একজন পিতা বা মাতার নামে কোনো টাকা পয়সা থাকুক বা না থাকুক, বা তার কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি থাকুক বা না থাকুক, তিনি যদি বৃদ্ধ হয়ে যান তার মেনটেনেন্সের অর্থাৎ তার ভরণ পোষণের সমস্ত দায় দায়িত্ব কিন্তু তার ছেলে মেয়েকে নিতে হবে এবং সেক্ষেত্রে ছেলে মেয়েরা কখনোই কিন্তু অস্বীকার করতে পারবে না যে তারা তার পিতামাতার দায় দায়িত্ব নেবে না বলে। এবং এটা হচ্ছে right of maintenance act, যেটা এই সুপ্রিম কোর্টের তরফ থেকে প্রতিটি প্রবীণ নাগরিকদের একটা অন্যতম অধিকার হিসাবে কিন্তু প্রদান করা হয়েছে। যে তৃতীয় যে রাইটটা দেওয়া হয়েছে সেটা হলো right to complain, অর্থাৎ একজন প্রবীণ নাগরিকের এটা একটা অধিকার হিসাবে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে যে তিনি যদি কখনো কোনো রকম কোনো সমস্যায় পড়েন তাহলে সেক্ষেত্রে তার সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে তার যে সমস্যাদায়ক ব্যক্তি বা সমস্যাদায়ক যে মানে পরিবার আছে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করার, এবং এই অভিযোগটা আইপিসি ধারা অনুযায়ী করা হয়ে থাকে। এবং এক্ষেত্রে তাকে যদি এই অভিযোগ করা থেকে কোনো তার পরিবার হতে পারে বা তার সমাজ হতে পারে বা কোনো দিক থেকে প্রেসার দিয়ে যদি তাকে এই অভিযোগটা করতে দেওয়া না হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধেও কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে একজন senior citizen বা প্রবীণ নাগরিকের এটা একটা সম্পূর্ণ অধিকারের মধ্যে পড়ে যে তিনি যদি কখনো শারীরিকভাবে বা মানসিকভাবে কখনো লাঞ্ছিত হয়ে থাকেন বা কোনোভাবে অত্যাচারিত হয়ে থাকেন তাহলে তার কাছে এই অধিকারটা রয়েছে যে তিনি সে অত্যাচারী মানে যার দ্বারা অত্যাচারিত হয়েছেন তার বিরুদ্ধে কমপ্লেন করার আইপিসি ধারা অনুযায়ী। এবং এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবার তাদেরকে মানে সেই senior citizen কে এই অভিযোগ করা থেকে বাধা প্রদান করে তাহলে সেক্ষেত্রে সেই বাধা প্রদানকারী ব্যক্তির বিরুদ্ধেও কিন্তু অভিযোগ করা যেতে পারে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া যেতে পারে। তাহলে এটা ছিল সিনিয়র সিটিজেনদেরকে দেওয়া তৃতীয় অধিকার। এবার আমরা চতুর্থ যে অধিকার সিনিয়র সিটিজেনদেরকে দেওয়া হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত জানব। ধরুন একজন সিনিয়র সিটিজেনের নামে কোনো প্রপার্টি আছে বা কোনো বাড়ি আছে বা কোনো রকম কোনো সম্পত্তি আছে, তাহলে সেক্ষেত্রে তিনি যদি কখনো চাপে পড়ে, অর্থাৎ সে senior citizen বা সে প্রবীণ নাগরিককে যদি চাপে ফেলা হয় তার ছেলে বা মেয়ের দ্বারা বা কোনো আত্মীয় স্বজনের দ্বারা, তাহলে সেক্ষেত্রে তিনি যদি চাপে পড়ে তাদের নামে সেই প্রপার্টিটাকে ট্রান্সফার করে দেন বা গিফট করে দেন বা দান করে দেন, তাহলে সেক্ষেত্রে under section twenty three senior citizen অ্যাক্টের উপর ভিত্তি করে পরবর্তী পর্যায়ে যদি সেই প্রবীণ নাগরিক বা senior citizen মনে করে থাকেন যে প্রপার্টিটা আমি আবার ফেরত চাই, অর্থাৎ যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে আমি আর দেবো না, বা তাদের সঙ্গে আমাদের যে আমার যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনটা তা ফুলফিল হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে সেই senior citizen পরবর্তী পর্যায়ে নিজের ওই প্রপার্টিটা আবার ক্লেম করতে পারে। তবে এক্ষেত্রে ক্লেম করার ক্ষেত্রে একটা শর্ত রাখা হয়েছে। সে শর্ত হলো যখন সেই প্রবীণ নাগরিক ট্রান্সফার করবে কোনো প্রপার্টি কোনো নিজের রিলেটিভের কাছে বা গিফট করবে, সেই gift deed বা সেই ট্রান্সফার ডিডে একটা শর্ত রাখতে হবে। সেই শর্তটা হলো প্রপার্টি গ্রহণকারী ব্যক্তিকে সেই প্রবীণ নাগরিকের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে এবং সারা জীবন নিতে হবে যতদিন তিনি বেঁচে থাকবেন। এক্ষেত্রে সেই শর্তটা যদি সেই gift ডিডে বা ট্রান্সফার ডিডে উল্লেখ করা থাকে এবং এই শর্ত মোতাবেক যদি পরবর্তী ক্ষেত্রে সে senior citizen আবেদন করে যে আমি যাকে গিফট করেছি, এই প্রপার্টিটা দিয়েছি, তিনি বর্তমানে আমার আর ভরণ পোষণ করছেন না বা আমাকে ফাইন্যান্সিয়ালি হেল্প করছেন না, তাহলে এই শর্ত মোতাবেক এবং আন্ডার সেকশন টোয়েন্টি থ্রি এই ধারা মোতাবেক সে প্রবীণ নাগরিক অর্থাৎ সে senior citizen তার নিজের দানকৃত সমস্ত সম্পত্তি কিন্তু আবার পুনরায় ফেরত পেতে পারেন। তবে এই শর্তটি যদি উল্লেখ করা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তিনি তার দান করা সম্পত্তি আবার ফেরত পাবেন না। তাহলে আমি আশা করি বোঝাতে পেরেছি একজন প্রবীণ যখন সম্পত্তি দান করবেন তখন কিভাবে তাকে gift ডিডটা বানাতে হবে সেই ব্যাপারে। তাহলে বন্ধুরা, ভারতীয় সংবিধান এবং সর্বোপরি ভারতীয় সুপ্রিম কোর্ট প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য যে চারটি অধিকার বা রাইটস প্রদান করেছে সেগুলি আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর এবং আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।